হয় ওখান দাঁড়াইলে হয়। ভাই, আমি তো তোরা আনারুল অনেক খুঁজেছি, তা পাইনি। ভাই, বাড়িতে মেলা কষ্ট, আমার কিছু পয়সা দে। আমি আজ তিন দিন পর্যন্ত না খাই রয়েছি। ভাই, কত জায়গায় তোর খুঁজেছি পাইনি। তোর ভাবি তো শান্তিপুরে চলে গেছে। ভাবি,
টাকা পয়সা যে দেবো, বাপের সে জমি দলিলগুলো কি করেছিস? সেগুলো তো আমার একটাও দিস না। সেগুলো আগে নিয়ে আয়, তারপরে টাকা পয়সার চিন্তা কর।
ভাই, তোরে তো আমি ছোটবেলা থেকে নিজের আদর্শে মানুষ করেছি, ঠেলা গাড়ি ঠেলেছি, রিক্সা চালাইছি, ভ্যান চালাইছি, তাই নিজে না খেয়ে তোরে খাওয়াইছি, খাওয়াই তারপর তোর মানুষের মতন মানুষ করেছি। আজ তুই বড় লোক হয়েছিস, বড় চাকরি পেয়েছিস, আজ তুই জমির দলিল চাচ্ছিস।
বাপের সম্পত্তি আমি ছেড়ে দেবো কেন? আর ওটা তো আমারও অধিকার আছে, হক আছে।
হ্যাঁ ভাই, তোর জমি আমি দিয়ে দেবো। তবে ভাই, তোর ভাবি তো শান্তিপুরে চলে গেছে, আমার ভীষণ কষ্ট, আমার কিছু পয়সা দে, আমি না খেয়ে আছি, তুই আমার কিছু পয়সা দে। আমি
আমি এক টাকাও দিতে পারবো না। ধর, অনেক টাকা দিচ্ছি তোকে।
ভাই, তুই এরকম কথা বলিস না, আজ কতদিন আমি কষ্টে না খেয়ে আছি। ভাই নারদ ভাই, তুই এরকম আমার সাথে করিস না, সবাই আমার সাথে এরকম করতেছে, তুই আমার কিছু পয়সা দে।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার সামনেও কখনো আর আসবে না।
ভাই, আজ আমার ছেঁড়া লুঙ্গি ছেঁড়া কাপড় দেখে তুই আমাকে পরিচয় দিতে তোর খারাপ লাগছে। ভাই, আমি তোর ঠেলা গাড়ি ঠেলে রিক্সা চালাই, ভ্যান চালাই তোকে মানুষের মতন মানুষ করেছি। আচ্ছা, তোর তোর জমির দলিল দিয়ে দেব, তোর জমির দলিল দিয়ে দেব। ভাই,
এখন নাটক করার কোনো সময় নেই
আচ্ছা, আমি আমি শান্তিপুরে চলে যাচ্ছি, তোর ভাবি ডাকছে, তোর ভাবি ডাকছে।
আমার। ভাই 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 ভাই, তো কি আছে ভাই? ভাই ভাই ভাই, তো কি আছে ভাই? ভাই ভাই, তো কি আছে ভাই?
তোকে তো আমি মানুষের মতন মানুষ করেছি, তোর ভাবি ডাকছে, আমি আমি শান্তিপুরে চলে গেলাম।
ভাই ভাই ভাই, যাস না, আমার ছেড়ে যাস না ভাই। ভাই, আমার ভুল হয়েছে ভাই। ভাই, সব ক্ষমা করে দে ভাই। এ, কে কোথায় আছো? আমার ভাইকে বাঁচাও।